আজকে ভিডিওটা দেখলে আপনি খুব সহজে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার বিজনেসের জন্য কোন ধরনের হোস্টিং পারফেক্ট হবে। তো তাহলে চলুন আমরা শুরু করি। তো এটা শুরু করার আগে আপনাকে যদি আমি সিম্পলি দুটো প্রশ্ন করি যে আপনি প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনার কী ধরনের ওয়েবসাইট, যে কোন ক্যাটাগরির ওয়েবসাইট। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনার ওয়েবসাইটটা কোন কান্ট্রির উপর টার্গেট করে বানানো হয়েছে। তাহলে প্রথম প্রশ্নের উত্তর যদি আপনার হয়ে থাকে যে আমার একটা ই-কমার্স ওয়েবসাইট অথবা আপনার একটা নর্মাল বিজনেস ওয়েবসাইট মানে পোর্টফোলিও সাইট, আবার যদি হয়ে থাকে যে আমার জাস্ট একটা বা দুইটা ল্যান্ডিং পেজ একটা প্রোডাক্টের ওয়েবসাইট, আবার হতে পারে যে আপনার জাস্ট বিভিন্ন প্রকার একটা অর্গানাইজেশনের ওয়েবসাইট, বিজনেসটা ওয়েটটা কেমন সেটা ডিসাইড করবেন না, তার উপর ডিপেন্ড করে আপনার ঘর ভাড়া নেওয়া, তার উপর ডিপেন্ড করে আপনার বিভিন্ন প্রকার ক্যাপাসিটি সেট আপ করা। ঠিক তেমনি অনলাইন প্ল্যাটফর্মে আপনার ওয়েবসাইটটা কেমন হবে সেটা আগে ফার্স্ট টাইম ডিসাইড করতে হবে। এবং দ্বিতীয়ত এটাও ইম্পর্টেন্ট যে আপনার কোন কান্ট্রির ভিজিটর আপনার ওয়েবসাইট আসবে। Because of আপনার ভিজিটর যদি ইউএস বা মানে first world country, US, UK, Canada, এই সমস্ত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, ইউরোপের কোনো কান্ট্রি থেকে যদি আসে, সেই ক্ষেত্রে আপনার ওই কান্ট্রি বা ওই এরিয়ার মধ্যে আপনার হোস্টিং সার্ভারটা থাকতে হবে। হোস্টিংটা হচ্ছে মূলত কাইন্ড অফ মেমোরি, যেখানে আপনার বিভিন্ন প্রকার তথ্য বা বিভিন্ন প্রকার ডেটা আমরা স্টোর করে রাখি, সেটা হচ্ছে কাইন্ড অফ হোস্টিং, সেটা অনলাইন প্ল্যাটফর্ম ওয়েবসাইটের জন্য বা ওই কান্ট্রির নিয়ারেস্ট আপনার সার্ভারটা নিতে হবে। এবার আমি দ্বিতীয়ত আমি বলবো যে হোস্টিং কোম্পানি কোনগুলো হলে বেটার হবে। এখন আপনি যদি হাই পারফরমেন্স চান, প্রথমত যে আপনি চাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে উইথাউট হ্যাসেল ক্লায়েন্টরা কাস্টমার ল্যান্ড করবে, আসবে স্মুথলি যে কোনো পেজে ভুম ভাম করে ঘুরে পারচেস করে তারপরে তারা চলে যাবে এবং তাদের ভিতরে কোনো জড়তার জন্য, তাদের ওয়েবসাইটের ভিতরে কোনো জড়তার জন্য না আসে। যদি এরকম লেভেলের ওয়েবসাইট চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এখানে একটা জিনিস ক্লিয়ার করতে হবে বা তৈরি করতে হবে, সেটা হচ্ছে যে আপনি ক্লাউড বেস ব্যবহার করবেন। ক্লাউড যদি ব্যবহার করেন, ভালো ভালো ক্লাউড, তো ক্লাউড কি, তারপর সার্ভার হোস্টিং কি, শেয়ার হোস্টিং কি, এই জিনিসটা অন্য একটা দিন আলোচনা করব, কারণ এই জিনিসটা এখন বললে আবার এটা বড় ভিডিও হয়ে যাবে। তো ক্লাউড যদি আপনি ব্যবহার করেন তো সেই ক্ষেত্রে আপনার ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন প্রকার যে ভিজিটর ল্যান্ড করবে, সেই আবার একটা ব্যাপার যে আপনি ক্লাউড ব্যবহার করলে আপনাকে ডিসাইড করতে হবে যে কোন এরিয়ার ক্লাউড নেবেন। হ্যাঁ, এরকম নিয়ারেস্ট যে কান্ট্রিগুলো আছে, যদি আপনার বাংলাদেশি টার্গেটেড ভিজিটর হয়, সেই ক্ষেত্রে আপনার ডেফিনেটলি এই সিঙ্গাপুর অথবা মুম্বাই এই নিয়ারেস্ট কান্ট্রির ভিজিটর আপনি নেবেন, এই ক্লাউড নেবেন। আমি ফার্স্টে রিকমেন্ড করবো যদি আপনি হাই কনফিগারেশন বা হাই অ্যামাউন্টের যদি বাজেট হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমি রিকমেন্ড করবো আপনি ক্লাউড ইউজ করেন। সেই ক্লাউড যদি কোন কোম্পানি ক্লাউড ইউজ করবেন, আপনি DigitalOcean ক্লাউড ইউজ করতে পারেন, AWS এর ক্লাউড ইউজ করতে পারেন, আপনি গুগলের ক্লাউড ব্যবহার করতে পারেন। তো আমি আমার তিনটা ক্লায়েন্টের কাজ করে দিছি, সেটা হচ্ছে DigitalOcean cloud ব্যবহার করে। তো আপনারা চাইলে এই রিলেটেড সার্ভিস আমাদের কাছ থেকে নিতে পারেন। যে আপনার যদি নর্মাল কোনো সাইট হয়, সেই ক্ষেত্রে আপনি যে আপনার নর্মাল পোর্টফোলিও সাইট, জাস্ট আপনার পার্সোনাল কাজের জন্য বা বিজনেস, একটা বিজনেস আছে আপনাদের, সেখানে নর্মাল কিছু ভিজিটর আসে, সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন যে একটা ওয়েবসাইট বিল্ড করতে, সেই ক্ষেত্রে আপনি শেয়ার হোস্টিং ব্যবহার করতে পারেন। তো আপনি চাইলে শেয়ার হোস্টিং ব্যবহার করতে পারেন। তবে সেটাও আমি রিকমেন্ড করবো যে বাংলাদেশের বাইরের কোনো কোম্পানির কাছ থেকে নিতে, যেমনটা হতে পারে ফার্স্ট রিকমেন্ডে হতে পারে আপনার হোস্টিঙ্গার হতে পারে, গোড্যাডি নেওয়ার দরকার নাই, আমি এটা পার্সোনালি ডিসলাইক করি। নেমশিপও নেওয়ার দরকার নাই, নেমশিপের থেকে আপনি ডোমেন নেবেন খুব চিপ রেটে, বাট আপনি ওদের হোস্টিং ব্যবহার করবেন না। হোস্টিঙ্গারটা খুব স্মুথ, এটাও ওদের সার্ভিসটা বেশ better compare to others hosting, এটা বাইরের দেশে। আপনি যদি একান্তই চান যে না আমি চাচ্ছি যে বাংলাদেশি হোস্টিং ব্যবহার করতে এবং বাংলাদেশি রিজনেবল প্রাইসে, তো সেই ক্ষেত্রে আপনি ফার্স্ট টাইম, আমি তিনটা কোম্পানির সাথে বাংলাদেশে কাজ করেছি, আমি আর অন্য কোনো কোম্পানির সাথে কাজ করি না, আমি তাদের সাথে তাদের বিষয়টা আমি জানতে পারবো না। তবে এটা সবথেকে বেটার হয় আপনি যদি ফেসবুকে কোনো গ্রুপে পোস্ট করেন যে বাংলাদেশি হোস্টিং কোম্পানি কোনটা বেটার এই অ্যামাউন্ট বা এই সাইটের জন্য, তাহলে দেখবেন যে অনেক অভিজ্ঞ ব্যক্তিরা আপনার পরামর্শের উত্তর দেবে, তখন ওখান থেকে আপনি ডিসাইড করতে পারবেন। তো আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি যে তিনটা হোস্টিং কোম্পানির সাথে কাজ করেছি সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে আপনার ইন্টেল ওয়েব হোস্ট, আমার বাংলাদেশি একটা ক্লায়েন্টের প্রজেক্ট, এখনও ওদের ওয়েবসাইট ওদের হোস্টিংয়ে রানিং আছে, ডোমেন প্রোভাইডার কোম্পানি, তো তাদেরটাও মোটামুটি ভালো। তবে এদের সার্ভিসের প্যাকেজ ভাগ করা আছে, সিঙ্গাপুরের একটা প্যাকেজ আছে ওদের, ওইটা হচ্ছে আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি খুব ভালো একটা সার্ভিস পাবেন, ঠিক আছে। আর তৃতীয়ত আপনি ডাইনাহোস্টের ওটা মোটামুটি ওদের টা আমি ভালো সার্ভিস পাই নাই। তবে আরেকটা হোস্টিং কোম্পানি আমি এই মুহূর্তে নাম ভুলে গেছি, ওদের সাপোর্টটা খুবই চমৎকার। আমি একদিন রাত 12টার সময় আমি প্রবলেম পড়ছি, তো ওদের সাপোর্টটা নক দিয়ে আমি এই প্রবলেমটা সমাধান করছি, ওদের সার্ভিসটা বেশ ভালো। আমি রাইট now ভুলে গেছি, দেখি আমি ভিডিওর পরে আমি কমেন্টে ওদের নামটা বলে দিতে পারবো। এখন আরেকটা ব্যাপার যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা জিনিস খুবই দুর্বল, সেটা হচ্ছে আপনার সাপোর্ট সিস্টেম। আর বাইরের দেশে সাপোর্ট সিস্টেম খুবই ভালো। একটা প্রবলেমে আপনি পড়েছেন, টেকনিক্যাল কোনো প্রবলেম, বাইরের দেশে হোস্টিং কোম্পানির কাছে ওরা বললে ওরা করে দেয়। কিন্তু আমি এটা অনেকবার অনেকবার এই প্রবলেমের সম্মুখীন হয়েছি যে একটা প্রবলেমে পড়েছি, সেটা টেকনিক্যাল প্রবলেম উইথাউট কস্ট, আমি যদি এটা অন্য মার্কেট প্লেসে কাউকে দিয়ে করাই তাহলে তাকে পে করতে হয়, বাট ওদের কাছ থেকে আমি সাপোর্টে গিয়ে আমি প্রবলেমটা সলভ করে নিয়েছি। এই জন্য বাংলাদেশি হোস্টিং কোম্পানির এই দিক থেকে ডিসাইড করলে খুব ভালো, সরি বিদেশি হোস্টিং কোম্পানি লাইক হোস্টিঙ্গার। তো মোস্ট অফ the time আমি হোস্টিঙ্গারের সাথে বেশি কাজ করেছি আর DigitalOcean-এর সাথে কাজ করেছি। আর ডোমেনের ক্ষেত্রে আমি বেশিরভাগ কাজ করি আমি নেমচিপ আর গোড্যাডির সাথে, ঠিক আছে। আর এসএসএল ব্যবহার করে আমি ক্লাউড ফ্রি, এটা ফ্রিতে ব্যবহার করা যায়। আবার হোস্টিঙ্গার ওরা ফ্রিতে ক্লাউড এসএসএল প্রোভাইড করে, যে আজকে উইকে আপনি একটা ক্যাম্পেইন রান করলেন, তো সেখানে আপনার লট অফ ভিজিটর ল্যান্ড করতে পারে, পসিবিলিটি আছে। তো সেই ক্ষেত্রে আপনি ভালো একটা হোস্টিং কোম্পানি ব্যবহার করবেন, কারণ একই টাইমে যদি আপনি ওয়েবসাইটের ভিতরে অনেক লট অফ ভিজিটর ল্যান্ড করে, তাহলে দেখবেন যে সাইটটা ডাউন হয়ে আছে, যদি লো ভিজিটর লো ক্যাপাসিটির হোস্টিং ব্যবহার করেন। তো এই জন্য আমি রিকমেন্ড করবো যে সব থেকে ভালো হয় যে আপনি DigitalOcean। এখন আপনি যদি প্রাইসের কথা আমি বলি, তো DigitalOcean-এ ওদের যে ক্লাউড সিস্টেমটা, ওরা আমি যে প্যাকেজটা চালাই আমার ক্লায়েন্টের, সেটা হচ্ছে আপনার পার মান্থ $6। তো ওই প্যাকেজটা আপনি চালাইলে মোটামুটি I think ওখান থেকে ভালো একটা সার্ভিস পাবেন, তো ওইটা এনাফ। তারপর ওদের DigitalOcean-এর অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনি ওদের প্যাকেজটা দেখতে পাবেন যে ওখানে ওদের ভিজিটার উপরে ডিপেন্ড করে, তারপর আওয়ারলি বেসিস ডিপেন্ড করে, তারপর মান্থলি বেসিস ডিপেন্ড করে ওদের প্রাইসগুলো ভেরি করা আছে। তো I think আপনি কনসেপ্টটা বুঝতে পারছেন। তারপর যদি কোনো কনফিউশন থাকে আপনি ভিডিও কমেন্টে জানাতে পারেন এবং আমার কাছ থেকে আপনি কনসালটেন্সি নিতে পারেন যে কোন জিনিসটা আপনার জন্য পারফেক্ট হবে, সেই বিষয়ে আমি ইনশাআল্লাহ অবশ্যই আপনার সাথে ডিসকাস করবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তার ফেসবুক পেজ আছে, সেখান থেকে আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।